রবিন ভাই, আপনার এই চা যা ফ্রি খাইতেছেন, আপনার কেমন লাগতেছে?
ক্যামেরাও।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কনস্ট্রাকশনের জায়গা না, এখানে যারা কাজ করে তারা আসলে এই জায়গায় ফ্রি চা খায়। আর সৌদি যে ব্যবস্থা করছে আল্লাহ তার নেক হায়াত দান করুক, এখানে সবাই ফ্রিতে চা খাইতে পারবে আর কি।
আমিন। আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা দেখে অবশ্যই আপনারা অবাক হবেন। তো জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে একটা সৌদির বাসা। দেখেন এই যে এটা পুরো একটা সৌদির বাসা, ঠিক আছে? তো ওই যে এখানে দেখতে পাচ্ছেন 4 কাপ, ঠিক আছে, 4 কাপ। আর এই যে এখানে দেখছেন আপনার টি ব্যাগ দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে দেখতেছেন আপনার দুইটা হিটার আছে, একটার মধ্যে সাদা পানি, একটার মধ্যে আপনার চিনিওয়ালা পানি, ঠিক আছে। যার যখন মন চায়, মানে এখানে যারা বাঙালি, হিন্দি, পাকিস্তানি যারা এখানে কাজ করে আশেপাশে, সবাই এখানে আসে, আপনার ফ্রি চা খায়, ঠিক আছে। ফ্রি চায়, কোনো টাকা পয়সা লাগে না। এটা সৌদির বাসা, সৌদি সে থেকে মন থেকে সে এটা এখানে বসাই দিচ্ছে। তো আসলে এটা দেখে খুব ভালো লাগতেছে, মানে এখানে ফ্রি সবাই চা খাইতে পারতেছে। কারণ সৌদি আরবে আপনার এক কাপের চার দাম আপনার অনেক জায়গায় আপনার 2 রিয়াল নেয় এবং কি 1 রিয়াল নেয়। তো এখানে যারা
ফ্রি চা খায় তারা সবাই চা খেয়ে সন্তুষ্ট প্রকাশ করে। তো আসলে অসাধারণ।
রবিন ভাই, আপনার এই চা যা ফ্রি খাইতেছেন, আপনার কেমন লাগতেছে?
ক্যামেরাও।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কনস্ট্রাকশনের জায়গা না, এখানে যারা কাজ করে তারা আসলে এই জায়গায় ফ্রি চা খায়। আর সৌদি যে ব্যবস্থা করছে আল্লাহ তার নেক হায়াত দান করুক, এখানে সবাই ফ্রিতে চা খাইতে পারবে আর কি।
আমিন।
যাক
ঠিক আছে। তো আমরা যারা এখানে দেখছেন সবাই আমরা এক কোম্পানিতে কাজ করি। তুমি নাজিম, তোমার চা খাই কি অনুভব লাগতেছে?
আমার চা খেয়ে অনেক ভালো লাগতেছে।
হুম
আসলে সৌদিদের মন মানসিকতা অনেক ভালো। তো অনেক জায়গায় পানির ব্যবস্থা করে রাখছে, যাতে পথচারীরা পানি খাইতে পারে। এই যে এই ভাই চার ব্যবস্থা করে রাখছে, যাতে এখানে চা খাইতে পারে।
হুম হুম
ওদের মন মানসিকতা অনেক ভালো।
তো আসলে ঠিক আছে। জুবাইর, কেমন লাগতেছে তোমার চা খায়, ফ্রি চা খায়?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ তারে আল্লাহ অনেক নেক হায়াত দান করুক।
এই যে চা দিয়ে খাইতেছে, এখান কোনো টাকা পয়সা লাগছে?
আমরা সবাই চা খাইতেছি, এই
না না, এক টাকাও
এই একটা চা যদি হোটেল থেকে খাইতে যাও কয়টা কয় রিয়াল নেয়?
যে সব চায়ের বাটি, ঠিক আছে, এরা সবাই চা খাইতেছে, এখানে
1 রিয়াল।
1 রিয়াল।
সব ফ্রি।
অনেক জায়গায় কিন্তু 2 রিয়ালও নেয়, ঠিক
এই জায়গাটা এটা হচ্ছে সৌদির বাসা,
হ্যাঁ, অনেক জায়গায় 2 রিয়াল।
আছে।
এটা হচ্ছে সৌদির বাসা, এটা ফ্রি চা দিতেছে আর কি।
তো এই হিসেবে আমরা যারা এখানে ফ্রি চা খাইতাছি, ঠিক আছে, মানে এক কথায় মানে আল্লাহ রহমতে আল্লাহ যে এখানে দিচ্ছে, খুব ভালো লাগতেছে, ঠিক আছে।
প্রতিদিনই এখানে চা পানি গরম করে, এটা হচ্ছে মেশিন, পানি গরম করে, আর সাথে চিনি দেওয়া থাকে, সাথে চার টি ব্যাগও আছে ভিতরে।
আল্লাহ এই সৌদিকে আরো নেক হাদায়ত দান করুক, আরো বেশি বেশি মানুষকে খাওয়ার জন্য আল্লাহ তারা আরো বেশি করে দান করুক।
এই যে সব হচ্ছে চা, এই যে হচ্ছে টি ব্যাগ, এখানে যার যত কাপ আছে সব এখানে রাখা আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করে জানাবেন।